MLS কাপের ফাইনালে রদ্রিগো ডি পল গোল করার পর কমেন্ট্রি বক্স থেকে বলা হয়, মেসির পাস থেকে গোল করলেন ডি পল। তিনি তার ক্যারিয়ারের পুরোটা সময় গ্রেটেস্ট অব অল টাইম মেসির বডিগার্ড হিসেবে কাটিয়েছেন। এবার মেসি তার বডিগার্ডের ঋণ পরিশোধ করলেন। এমন অদ্ভুত ভাবনা হয়তো মেসি ডি পল কেউই ভাবেননি। তবে সত্য হচ্ছে মেসির অ্যাসিস্টে ফাইনাল ম্যাচে ডিপলের গোল, আর তাতে আর্জেন্টাইন মিডফিল্ডার তার ক্যারিয়ারের আরও একটি অর্জন পেলেন মেসির হাত ধরে। De Paul ক্লাব ক্যারিয়ারের প্রথম শিরোপা জেতে ইন্টার মায়ামিতে এসে। এক সপ্তাহ আগে ইস্টার্ন কনফারেন্স চ্যাম্পিয়নশিপ ঘরে তোলে মায়ামি। ক্লাবের হয়ে ডিপলের এটাই ছিল প্রথম শিরোপা, আর দ্বিতীয়টা MLS cup. এদিন গোলও করেছেন ডিপল, তাতে সহযোগিতা করেছেন লিওনেল মেসি। গোলের পর তাকে মেসির বডিগার্ড হিসেবে অফিসিয়াল ঘোষণা আসে আমেরিকান কমেন্টেটরদের কাছ থেকে। আর্জেন্টিনার হয়ে মেসির প্রথম কোপা আমেরিকা জয়, এরপর বিশ্বকাপ, তারপর আবারও কোপা আমেরিকা। সবকিছু জিততেই মেসিকে সহযোগিতা করেছেন ডিপল। মাঠে ও মাঠের বাইরে মেসির সবচেয়ে বড় দেহরক্ষীর তকমা পেয়েছেন। প্রতিপক্ষের কেউ মেসিকে ফাউল করলে সবার আগে ছুটে যান ডিপল। আবার অনুশীলনে কিংবা টিম বাসে অথবা গ্যালারিতে বসে অন্য দলের খেলা দেখা, যেখানেই মেসি সেখানেই ডিপল। এমনকি মেসির ভ্রমণ সঙ্গীও Rodrigo De Paul. গত মাসে ক্যাম্প ন্যুয়ের নতুন স্টেডিয়াম পরিদর্শনে যান মেসি। এখানেই তিনি কিশোর থেকে কিংবদন্তি হয়ে উঠেছেন। কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া কাউকে না জানিয়ে বার্সায় ফিরে আসেন মেসি। ক্যাম্প ন্যুয়ের ঠিক সামনেই একটি হোটেলে ওঠেন, সেখানে তার সঙ্গী ছিল ডিপল। মেসির যে ছবি মুহূর্তেই সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে, সেটা কে তুলে দিয়েছে? উত্তর ডিপল। মেসি MLS কাপের শিরোপাও জিতলেন ডিপলকে নিয়েই। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ, দুইবার কোপা আমেরিকা ও একবার ফিনালিসিমা সহ মোট 4টি শিরোপা জিতেছে। এখন ক্লাবের হয়েও দুটি শিরোপা জিতল Messi De Paul জুটি।